শুভ সকাল আমার প্রিয় পরিবার, আমাদের maa o meye চ্যানেলে তোমাদের সবাইকে আবার একটা নতুন সকালে স্বাগতম জানাই। তো যে যেখানে আছো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করব। আর তোমাদের ভালোবাসা, ঈশ্বরের ইচ্ছায় আমরা মোটামুটি ভালো আছি। তো আজকে হলো শুক্রবার আর এখন বাজে সকাল 6টা। তো 5টার সময় ঘুম থেকে উঠে আমি ধান বসিয়ে দিয়েছি। ভাবছিলাম 4টার সময় উঠবো, কিন্তু দেখো একদম টেরই পাইনি। সকালবেলায় যখন শাশুড়ি মা ঘুম থেকে উঠে গোয়াল ঘরের দরজা খুলেছিল, ঠক করে শব্দ হতেই আর আমার ঘুমটা ভেঙে গেছে। তো তাড়াহুড়ো করে উঠে এই যে 5টার সময় আমি ধান বসিয়ে দিলাম। তো এখন মেয়েরা এক এক করে সবাই ঘুম থেকে উঠছে। এই যে হিয়ামণি ঘুম থেকে উঠে ব্রাশ নিয়ে বসে আছে ওইখানে। আর মেজো মেয়েকে বললাম ব্রাশ করে এদিকে এসো, একটু জাল দাও, আমি বাকি কাজগুলো করে নেই। তো দেখো এইমাত্র ঘুম থেকে উঠেছে, মুখটা একদম ফোলা ফোলা চোখগুলো লাগছে। ঘুম থেকে উঠলে মুখের ফেসটা একটু অন্যরকম হয়, বিশেষ করে আমার মুখের ফেসটা একদম দেখতে বিশ্রী হয়, ফুলে যায় চোখ। তো আজকে সকালবেলায় উঠানটা মাই ঝাড় দিয়েছিল, মা কিন্তু উঠান ঝাড় দেয় না, তো আজকে দিয়েছে, আমি ধান বসিয়ে দিয়েছিলাম। আর এবার আমি এদিকে এখানে ছাগল রাখা হয়, তো এই ঘরটা এখন ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো এখন এই দিকটা ঝাড়ু দিয়ে ব্রাশ করব। আর মেয়ে চলে যাবে টিউশনে, তো যতক্ষণ ওর টিউশনের সময় হয়নি ততক্ষণ ও ওইদিকে জাল দিচ্ছে, আর আমি এদিকে বাকি কাজগুলো এখন করে নেব। রাত্রিবেলায় বাসন কোসন মেজে রেখেছি, এঁটো লেপে রেখেছি। তো তবুও সকালবেলায় অনেক কাজ থাকে। তো চলো সাথে থেকো। আর মেজো মেয়ের কাণ্ড দেখো, ও দেখছিল যে ধানগুলো সিদ্ধ হয়েছে কি হয়নি, আমাকে বলতেছে মা ধান সিদ্ধ হয়ে গেছে মনে হয়। তো দেখার জন্য স্টিলের খোড়াটা এদিকে নামিয়ে নিয়েছে, কিন্তু এখন তুলতে পারছে না, আসলে গরম হয়ে গেছে। তো আমি দেখছি। তো ধান প্রায় সিদ্ধ হয়ে গেছে, আর অল্প একটু জাল দিলেই হয়ে যাবে। তো বেশি করে একবারে সিদ্ধ করি না, আমি 2 ডেস্কি করে সিদ্ধ করি। একদিনে 3-4 ডেস্কি করে সিদ্ধ করা যায়, কিন্তু যদি আকাশের বৃষ্টি আসে তো এতগুলো ধান নিয়ে টানাটানি আবার নষ্ট হয়ে যায় নাকি, তো সেজন্য ভয়ে ভয়ে অল্প করে ধান সিদ্ধ করি। বর্ষাকাল তো সেজন্য। শীতকালে একটু বেশি করে ধান সিদ্ধ করা যায় একসাথে। আর তোমরা অনেকেই কমেন্ট করে বলো তোমাদের ওইদিকে বাংলাদেশের ওইদিকে একসাথে তোমরা অনেক ধান সিদ্ধ করে রাখো। তো আমি এরকম করে পারি না, আমি এই যে 2 ডেস্কি 4 ডেস্কি এভাবে করে সিদ্ধ করে রাখি, ওগুলো খাওয়া হয়ে যায়, মানে ওগুলো ভাঙিয়ে নিয়ে আসি, তারপরে আবার সিদ্ধ করি।
তো দুই ডেস্কি ধানেই অনেকক্ষণ আগে সিদ্ধ হয়ে গেছে, তো উঠানের মধ্যে দিয়ে দিলাম। সেরকম রৌদ্র নেই, হালকা হালকা একটু রৌদ্র আছে, আর মেঘলা করেই ছিল বেশিক্ষণ সময়। অনেকক্ষণ পর একটু রৌদ্র দেখা দেয়, আবার আকাশ মেঘলা করে। তবুও দিয়ে দিলাম, হাওয়া বাতাসে যতটুকু হয় শুকাবে, জমিয়ে রাখলে নষ্ট হবে বেশি। তো সকালবেলায় আমি আজকে রান্না করিনি, মাই রান্না করেছে, সিদ্ধ ভাত রান্না করেছে, কাঁকরোল ভেন্ডি আলু সিদ্ধ দিয়ে রান্না করেছে, কারণ মেয়েরা এসে আবার স্কুলে যাবে।
ট্যাং ফল
আর আমাদের পাশের বাড়ির ভাগ্নে বউ এই যে আসছে, তো কিছু একটা জিজ্ঞাসা করছিল, মানে কিছু মানে কি, এই যে আমাদের বাড়িতে একটা ট্যাং ফলের গাছ আছে, তো বলছিল যে মামি এটা কিসের গাছ, পাতাগুলো একদম আঙ্গুর ফলের পাতার মতো। তো আমি বলছিলাম যে না, ওটা আঙ্গুর ফলের পাতা না, ওরকমই দেখতে অনেকটা। তো ওই ফলটার নাম নাকি ট্যাং ফল। বাবা নিয়ে আসছিলো কেরালা থেকে। তো আমাদের বাড়িতেও গাছটা অনেক বড় হয়েছে, আর ফুল ধরেছে কিন্তু ফল হয়নি, শুধু ফুল আসছিল।
বাবা বাজার থেকে নিয়ে আসছে এখানে আজকে পনির, এই যে পনির নিয়ে আসছে। আর এখানে এই যে ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম, তো পনির দিয়ে ছোলার ডাল রান্না করব। সকালবেলা মা সিদ্ধ ভাত রান্না করেছিল, আলু সিদ্ধ ভেন্ডি সিদ্ধ দিয়ে রান্না করেছিল। মেয়েরা তো খাওয়া দাওয়া করে স্কুলে চলে গেছে, আর বড় মেয়ে যায়নি, ছোটো আর মেজো গিয়েছে। আর আমি এই যে ধান সিদ্ধ করে ধান কাটা দিচ্ছি বারবার করে, আর কিছু জামা কাপড় ধুয়ে দিলাম, পুরো ঘরটা লেপে নিলাম ওই ঘরটা। এখন স্নান করে রান্না করব। আজকে আমার এক ভাই আসবে, দাদা কি জ্যাঠাতো ভাই আসবে, তো মাছ মাংস কিচ্ছু খাবে না, নিরামিষ খাবে। কালকে ওইখানে বার পূজা আছে, তো সেজন্য আজকে নিরামিষ খাবে, কালকেও নিরামিষ খাবে। তো মাছ মাংস আনতে পারলাম না, তার জন্য এই যে পনির দিয়ে ছোলার ডাল রান্না করবো। সকালবেলা ভিজিয়ে রেখেছিলাম, সিদ্ধ হবে কি হবে না কি জানি, হবে মনে হয়, ভিজিয়েছে।
সবগুলোই লাগবে মা।
আর রান্না কি হবে ওইদিকে, এখানে এই যে তো হিয়ের বাবা সেদিন এই যে বাজার করে রেখে গিয়েছিল, এগুলো কালকে খাওয়া হয়নি। বেগুন আছে এখানে, ভেন্ডি আছে, একটা টমেটো আছে, আর এখানে এই যে আলু লঙ্কা। তো ভাবছি ভেন্ডি ভাজা করব, ভেন্ডি। আর বড় মেয়ে বলতেছে ভেন্ডি না ঢেঁড়স, ঢেঁড়স ভাজা করব। আর বেগুন আলু দিয়ে তরকারি রান্না করবো, ঘন্ট রান্না করা যেত। আর কি দেওয়া যায় এখানে, শোলা কচু আছে একটু, দেখা যাক কি রান্না করা হয়। তো চলো সাথে থেকো। এগুলো এখন বড় মেয়ে কেটে নেবে।
তো শুভ সকাল সবাইকে। তো তোমরা সবাই কেমন আছো জানি না, অবশ্যই জানিও। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমরা সবাই ভালো আছি। এখন বাজে সকাল 11টা। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
তো এদিকে আমি কাপড় শুকাতে দিতে আসলাম। কাপড় মানে কি, কাপড়ের চট, ধান শুকানোর চট। তো ভাবছিলাম যে ভালো রৌদ্র দিলে কালকে আবার ধান সিদ্ধ করে দেবো। আর কালকে যদি ধান সিদ্ধ করে দেই তাহলে দুটো চটের প্রয়োজন হবে। তো সেজন্য এই চটটা আজকে আমি ধুয়ে দিলাম। এই চটটা একটু নোংরা হয়ে গেছিলো, যেখানে রেখেছিলাম সেখানে কি করেছে, মুরগি ডিম পাড়ে, প্রত্যেক দিন গিয়ে ওই জায়গায় ডিম পাড়ে।
এদিকে রোদ আর তুই ওদিকে আছিস।
মানে এত তাড়ানো হয় জায়গা মতো ডিম না পাড়ে, ওই যে ওইখানে একটা বাসার মতো তৈরি করেছে, ওইখানে প্রত্যেক দিন ডিম পাড়ে। তো একটা ডিম ভেঙে ফেলেছে কিভাবে আমি তো লক্ষ্য করিনি।
জানো তো
কিছুদিন পর দেখি গন্ধ উঠেছে, কবে মানে ভাঙছে কি জানি, কিন্তু এখন গন্ধ পেয়ে আমি ভাবছি কি গন্ধ করে, তারপরে দেখি যে এখানে একটা ডিম পড়ে আছে, ভেঙে ফেলেছে।
ছোট রাখনা আগত গেল।
তো এই যে চটটা নোংরা হয়ে গেছিলো, সেজন্য চটটা আজকে আমি সার্ফ জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, এবার ধুয়ে দিলাম।
হ্যাঁ,
এদিকে শুকাতে দিতে আসলাম, চটটা অনেকটা বড়, তো সেজন্য বাইরে এই যে এইখানে বড় যা ওরা পাট শুকাতে দিয়েছিল, তো তারটা এখনও খোলেনি, এখানে শুকাতে দিতে আসলাম। তবু ওইদিকে নিচে পড়ে গেল, তো কোনো ব্যাপার না, ধান শুকানোর চট শুকালেই পড়ে যাবে মাটিটা।
ওরে নীল কাপড়টা সে ভাল লাগছিল রে।
তো মোটামুটি বাইরের এদিকে কাজ হালকা হয়ে গেল একটু, এখন শুধু ধান ঘাটা দিতে লাগবে বারবার করে। আর এখনও স্নান হয়নি, তো এই যে ধোয়া কাচা হয়ে গেল, এবার স্নান করে রান্না বসিয়ে দেবো।
তো চলে আসলাম এখন রান্নাঘরে, ভাত বসিয়ে দিয়েছি। আর আজকে আমি ধান সিদ্ধ করে দিয়েছি। আজকে একদম আকাশটা মেঘামেঘি করছে, এই একটুখানি রোদ্র উঠে আবার ছায়া পড়ে যায়, মেঘলা করে আকাশটা। এই যে দেখো এখন একটু রোদ্রের ঝলক দিল, এতক্ষণ ধরে আকাশটা মেঘলাই ছিল। আজকে কিচ্ছুই আর হয়নি, ধানগুলো মানে একটুও শুকায়নি, শুধু জলটা টানছে। চলো তাড়াতাড়ি রান্নাটা সেরে নেই।
আর বড় মা এদিকে সমস্ত কিছু তরকারি কেটে একদম ধুয়ে রেডি করে দিয়েছে আমাকে। তো এখানে আলু সিদ্ধ দিয়েছিলাম পনিরের তরকারিতে দেওয়ার জন্য, আর এখানে টমেটো কুচি। তো পনিরটা এখন আমি ছোটো ছোটো করে কেটে নেব। আর পনিরের তরকারি আমি বেশি রান্না করি না, সেই গত বছর একবার মনে হয় রান্না করেছিলাম। তো সবসময় নিয়ে আসাও হয় না আর সবসময় রান্না করাও হয় না। তো পনিরের তরকারি কিভাবে রান্না করতে হয় সঠিকটা আমি জানি না, সঠিক নিয়ম। তো যেভাবে আমি পারলাম সেভাবেই রান্না করলাম, আর তোমাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করলাম।
মনে থাক, মনে থাক,
আর খুব তাড়াতাড়ি করে রান্না করছিলাম, তো সেজন্য ভালোভাবে শেয়ার করতে পারিনি।
মাছের পিস।
তো এখন কিন্তু অসুবিধা নেই, কোনো কিছু রান্না করতে না পারলেও কোনো অসুবিধা নেই, মোবাইলে সার্চ করলেই চলে আসে, মোবাইল থেকে রান্না করা যায়, তাই না বলো? অনেকটা সুবিধা হয়েছে এখন রান্না করার। যে জিনিসটা কখনো রান্না করোনি সেটা মোবাইলে দেখলেই কিন্তু এখন ইউটিউবে সার্চ করলেই কিন্তু বেরিয়ে আসে আর শিখে নেওয়া যায় তাড়াতাড়ি। কিন্তু আমার হাতে সময় ছিল না বলে আর দেখতে সময় পেলাম না। তো এবার এখানে আমি যে পনিরগুলো কেটে নিচ্ছি। আর ভিডিও করতে করতে রান্না করছিলাম, একটু গন্ডগোল হয়ে গেছে, না হয়েছে মানে ছোলার ডাল, না হয়েছে পনিরের তরকারি, একদম অন্যরকম হয়ে গেছে। তো এভাবে পিস করে নিয়ে আমি এখন এখানে হলুদ আর লবণ মেখে নিচ্ছি, একটু কড়াইতে সাদা তেল দিয়ে ভেজে নিচ্ছি। কিন্তু পনিরটা কেন যেন লাগছিল, দেখো এই যে লাগতেছে, তেলটা গরম হয়নি সেজন্য নাকি কি জানি। তো পনিরগুলো হালকা করে ভেজে তুলে রাখলাম। এবার এইখানে আমি পাঁচফোড়ন, শুকনা লঙ্কা, তেজপাতা, কাঁচা লঙ্কা আর আদা বাটা দিয়ে এবার দিয়ে দিলাম টমেটো কুচি আর জিরার গুঁড়ো, দিয়ে দিয়েছি একটু লবণ আর হলুদ। এবার ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে এখানে দিয়ে দিলাম আলু। আলুগুলো একটু ভেজে রেখেছিলাম আর ছোলাগুলো সিদ্ধ করে রেখেছিলাম, তো সিদ্ধ ছোলাগুলো আমি এখন এখানে দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে তারপরে আবার এইখানে হলুদ লবণ দিয়ে দেব, কারণ তখন অল্প একটু করে দিয়েছিলাম মশলাটা কষানোর জন্য। তো এবার পরিমাণ মতো হলুদ লবণ দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো এবার দিয়ে দিলাম এইখানে পরিমাণ মতো জল। ভাবছিলাম একটু পাতলা করে রান্না করব ডালের মতো করে, কিন্তু পরে একদম গাঢ় হয়ে গেছে। এবার পনিরগুলো দিয়ে দিলাম।
তো রান্না প্রায় হয়ে গেছে, এখন নামানোর আগে আগে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তো এই তরকারিটা রুটি, পরোটা, লুচির সাথে খেতে ভালো লাগতো, ভাতের সাথে অতটা ভালো লাগে না, একটু গাঢ় হয়ে গেছিলো। তো এই যে আমার রান্না কমপ্লিট। আর এইদিকে এই যে আমার ভাই চলে আসছে, নিয়ে আসছে এখানে দুধ।
এই যে বাজার থেকে দুধ নিয়ে আসলাম না,
ইয়ে করা হ্যান্ডেলটা বন্ধ ইয়ে করে ঢালে রাখিস। তো এই যে আমার ভাই আসছে, বড় ভাই, কত কিছু নিয়ে আসছে ব্যাগ ভর্তি করে।
গরম করার ডাল হয়েছে কিন্তু সেই মা
ইস, কত বড় বড় চিচিঙ্গা। হ্যাঁ, এখানে বা কত কি আছে, কচুর ফুল, চিচিঙ্গা, কাঁকরোল, এখানে ঝুরি ভাজা, মিষ্টি, কত কিছু নিয়ে আসছে। তো আমার এখনো রান্না হয়নি, ঘন্টা বসিয়ে দিয়েছি, ঘন্টা হলেই হয়ে যাবে। ভেন্ডি ভাজা আর ছোলার ডাল, ছোলার তরকারি, পনিরের তরকারি, ভেন্ডি ভাজা হয়ে গেছে। এখানে এই যে
তুমি কি খাতে না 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 এত বড় বড় রে
তখন ঘন্টা রান্না করছি। হ্যাঁ, জেঠুদের গাছের এই কাঁকরোল আর চিচিঙ্গা,
ঝিঙ্গা না ঝিঙ্গা।
চিচিঙ্গা।
তো বাবার খাওয়া হয়ে গেছে, মা খাবে এখন।
লাগবে না
তো হিয়াকে খেতে বলছে, হিয়া বলছে খাবে না এখন, তো সেজন্য জোর করছে ওর ঠাম্মা। আর এদিকে আমি ভাত রেডি করে নিলাম, ভাইকে দিয়ে আসি। মেজো মেয়ে এখনও স্কুল থেকে আসেনি, বড় মেয়েকে খেতে বললাম, বড় বলছে যে মেজো আসবে তারপরে একসাথে খাবে। আর রান্না কিন্তু অনেকক্ষণ আগেই হয়ে গেছিলো, তখন আমি ভাইকে খেতে বলেছিলাম, তো ও বলছিলো একটু পরে খাবো, বাড়িতে এই মাত্র খাওয়া দাওয়া করে আসলাম। তো এবার অনেকটাই দেরি হয়ে গেছে, তো ওকে বললাম যে তাহলে এখন খেয়ে নাও।
ভাই বস,
জাম্বু আসে নাকি পুরস্কার তো বিকেলে?
ফোন করো তাই না?
কিন্তু আসে খানাও না থাকে তো চলে যাবে।
আচ্ছা,
তো ভাইকে খেতে দিয়ে আমিও বসে পড়েছিলাম। তো খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের। এদিকে হিয়ের বাবা চলে আসছে, মানে আমার খাওয়া না হতেই চলে আসছিলো। আসলে ভাই বলছিল যে জামাইবাবুকে ফোন করতো আসবে নাকি, যদি আসে তো দেখা করে যাব, অনেক দিন ধরে দেখি না। আসলে ও বাইরে ছিল 3 বছর, তো তার কত আগে আমাদের বাড়িতে আসছিল তখনই দেখা হয়েছিল, মানে 3 বছর থেকে দেখা সাক্ষাৎ নেই। আর আমাদের বাড়িতে আজকে মনে হয় 4 বছর 4.5 বছর হয়ে গেল, এতদিন পর আসলো। 4.5 বছর 5 বছর পর আসছে আর কি আমাদের বাড়ি। কিন্তু এই যে বোনের বিয়েতে, আমার জ্যাঠাতো বোনের বিয়ে হয়েছিল যখন 3 বছর আগে, তখন বিয়ে বাড়িতে দেখা হয়েছিল ওর জামাইবাবুর সাথে, আর দেখা হয়নি। তো সেজন্য হিয়ের বাবাকে ফোন করলাম, তো ও আবার তাড়াতাড়ি করে চলে আসলো।
যে দেখো কত কিছু নিয়ে আসছে। এখানে কচুর ফুল, এখানে এই যে কি বলে চিচিঙ্গা,
ও বলছে হ্যাঁ আমারও দেখতে ইচ্ছে করছে, অনেক দিন ধরে দেখি না। তো হিয়ের বাবা তো মহাজনের বাড়িতেই খাওয়া দাওয়া করেছে, ও খাওয়া দাওয়া করে নাকি রেস্ট করছিলো, ওই সময় আমি ফোন করেছিলাম।
যে লেবু,
তো আমার ফোন পেয়ে ও ওই যে চলে আসলো তাড়াতাড়ি করে দেখা করতে।
আর এখানে কতগুলো কাঁকরোল, জেঠুদের গাছের কাঁকরোল,
তো এখানে অনেক কিছু নিয়ে আসছিলো ভাই তখন। তো এখন আমি এই যে ব্যাগগুলো খালি করে দিচ্ছি, ব্যাগগুলো নিয়ে চলে যাবে, ও বাড়ি চলে যাবে।
আর এগুলো জেঠুদের গাছেরই চিচিঙ্গা। আর বাবা কচুর ফুল দিয়ে দিয়েছে।
তো এখন ওরা ওদিকে গল্প করছে, গল্প সল্প করে চলে যাবে।
এখানে দেখো কতগুলো ঢেঁকি শাক।
অনেকদিন পর দেখা হয়েছে।
তো সবাই মিলে এতক্ষণ ধরে গল্প করছিলাম। আজকে আর আমার ভিডিও এডিট করাও হয়নি, পাবলিক করিনি আজকে। তো ভাবলাম যে আজকে অনেকদিন পর ভাই আসছে, তো একটু গল্পই করি। ব্যাগটা দিয়ে দিই। এদিকে মেজো মেয়ে চলে আসলো স্কুল থেকে, আর ওর আসতে আসতে অনেকটাই লেট হয়ে গেছে।
হন হন করে চলে আসলো আমার মেয়ে। এদিকে
আজকে ওদের স্কুলে মিটিং ছিল, মিটিং মানে কি মিছিল ছিল, তো সেজন্য অনেকটা লেট হয়ে গেছে।
মিছিল হয়েছে, বেড়াচ্ছিস।
তো কলকাতায় যে ভয়ানক ঘটনাটা ঘটেছিল সেই ব্যাপারে গ্রামে, স্কুলে, মানে প্রত্যেক জায়গায় জায়গায় যেখানে সেখানে এখন মিটিং চলছে, সেই ব্যাপারেই মিছিল হয়েছিল আজকে। তো আজকে আমাদের এখানকার স্কুলের ছাত্ররা সবাই মিছিল নিয়ে বেরিয়েছিল। এখন বাজে 5:30। তো এই যে দেখো অনেক দিন পর দেখা হয়েছে তো তার জামাইবাবুর সাথে যে অনেক রকমের এইখানে কথা বলছে, মেয়েদেরকে বোঝাচ্ছে ভালো করে পড়াশোনা করো।
ইয়ের বাবা চলে আসলো কাছ থেকে। এত ভিড়ও তোমাকে দেখিবেন, মেলা ছাত্র ছিল না।
তো এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে। বাবাকে দুপুরবেলায় আসতে বলেছিলাম, তো বাবা দুপুরবেলায় আসেনি, এইমাত্র আসলো। তো বাবাকে এদিকে খেতে দিয়ে দিয়েছি।
টাকাটা
তো ভাই আবার চলে যাবে এখনই। তো যে ভাইয়েরকে দেখালাম আর যার কথা বলছি, আমার জ্যাঠাতো ভাই। তো আমার জ্যাঠাতো 3 বোন এক ভাই। তো আমার মেয়েদেরকে না সবাই ওরা অনেক ভালোবাসে, মানে বাবার বাড়িতে গেলেই আসার পথে তো সবাই হাতে হাতে পয়সা দিবে মেয়েদেরকে, অনেক ভালোবাসে। আর এই ভাইটার মানে চিন্তা ভাবনা, চিন্তা ধারণা একদমই অন্যরকম। সব সময় মানে এমনভাবে কথা বলবে, একদম বুড়ো মানুষের মতো কথা বলবে, মানে ওর চিন্তা ধারণাই একদম আলাদা। তো মেয়েদেরকে কিন্তু অনেক ভালোবাসে। তো আসার পথে তো মানে যখন আসছিলো অনেক কিছু নিয়ে আসছে, সন্দেশ, ঝুরি ভাজা, সবজি অনেক কিছু নিয়ে আসছে। যাওয়ার সময় আবার মেয়েদের হাতে পয়সা দিয়ে গেছে। আর মেয়েরা পয়সা নিতে চায় না, বলে কি করছে, এই যে লাল যে র্যাকটা আছে সেখানে পয়সা রেখে চলে গেছে। মেয়ে বলছে দেখো মা নিতে চাইলাম না, তবু জোর করে দিয়ে গেছে ওইখানে। তো বন্ধুরা খাওয়া দাওয়ার পর বাবা চলে গিয়েছে বাড়িতে, ভাইও কিছুক্ষণ পরে চলে গিয়েছিলো, গিয়ে বাবা আবার এগিয়ে দিয়ে আসলো চৌবতি পর্যন্ত। তো ভিডিওটা শেষ করা হয়নি, তাই চলে আসলাম তোমাদের সামনে ভিডিওটা শেষ করার জন্য। তো কেমন লাগলো আজকের ব্লগটা তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও।
আর আমাদের চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো, আমাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল ঘন্টিটিও অল করে দিও, যাতে প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে চলে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে আছো, আমাদেরকে সাপোর্ট করছো, তো তোমাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। এভাবেই ভালোবাসা দিয়ে আমাদের পাশে থেকো। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। কাল ফিরে এসেছি আবার নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা।